তুই ক, পৃথিবীতে কোন প্রাণীর লেজ না থাকলেও চলতে পারে?
আমি হয়তো দুদিন পরে মরবো।
স্যার গুড্ডি হবে, গুড্ডি। কারণ স্যার আপনি যে গুড্ডি লেজ কাটতে দেন, আকাশে উঠে টং ধরে থাকবে, একটুও নিচে নামবে না। স্যার গুড্ডি হবে, ইদে হবে গুড্ডি, গুড্ডি।
এটাই ঠিক, এটাই ঠিক, এটাই ঠিক।
এই তোদের পড়াইতে গেলে আমার জান প্রাণ থাকবে না। এই গুড়ির ভিতরে প্রাণ কোত্থেকে আসলো? প্রাণ কোম্পানি কি প্রাণ দিয়ে গেছে?
স্যার গরুই হবে, কারণ গরু মুখ দিয়ে খায়, পা আছে, হাত আছে, আদে লেজ থাকলে কি আর না থাকলে কি, আমি হলে লেজ কাটতেই দিতাম।
এ বন্ধু, শোন, তোর আর আমার হিসাব আলাদা।
কে বন্ধু?
কে লাগিয়া মনে কর তুই যদি সেরি মানুষ হইতে তাহলে কিন্তু তোর সাথে একবার ঘুরে খাইতাম না, ঠান্ডা হাত দিয়ে ঘুরা খাইতাম না, বুঝস নাই কি হয়েছে? আর মনে কর যে কাশের স্যার আছে না, এই যে আঙ্গুর যে পড়া বিকাল করে আর সেই সাথিয়ার সাথে আসলে প্রেম প্রেম করে এমন দেখার জন্য দেখলে আনসান আনসান করে, বুঝছিস কি কইছি?
হুম। হ্যাঁ হ্যাঁ।
লাগে ওরা একটু দেখা করাই দে, বুঝস নাই?
ওই দেখ বাবা তো।
এই শালা, তুই আমার ছাড়া আটপার গেলে মুখ আসার দেয় উস্তা খেয়ে পড়ে যাস, তুই বাস্তব জীবনে আমার ছাড়া কেমনে আটবি?
এই ঠ্যাং কোন দিন মান ঘুরা ঘুরা কইরা রাইস কুকার ঢুকাইয়া গমের রুটি দিয়া খাইয়ালাম। এই তুই আগে যা, তুই আগে যা।
এই তোর বাইক প্রেসার কুকার আছে আমি তো জানতামই না। আয় আমার পিছে পিছে আয়, ফলো মি ফলো মি।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তার একটু পরে দিলেই হয়তো। বিকেল বেলা পড়তে না গিয়ে রাস্তাঘাটে কি করিস? হ্যাঁ, আর মেয়েরা মনে হয় বড় হয়েছে। এ রোমান, তোরে আমি দেখিনি, তুই যে কাটা গাছের নিচে পানি দিচ্ছিস, ওটা কি বত্তিব? আর তোর বাপেরে বলে দিস 5 মাসের বেতন বাকি আছে।
তা আব্বার কাছে আর কত গো?
এ রুমান, আইসিস মনে হয় তোরা। পাশে আবার নুর হোসেনকেও দেখছি, তার পাশে আবার হৃদয়কেও দেখছি, তার পাশে আবার নীরবকেও দেখছি। একটা মনে হয় খালি আমার মিসিং মিসিং লাগতাছে। এই মুরাদ আসেনি? মুরাদকে তো দেখতেছি না।
স্যার আইছি।
আইসিস ভালো কথা, তুই নীরবের পিছনে লুকাই আছিস কেন?
স্যার লুকায় আছি কই, সব তো দেখে ফেললেন। যদি আপনার সামনে বসি তাহলে আপনার ওই যে ওই কথাটা মনে হবে নি, এর লাগে সামনে বসি নাই।
তা তোর প্যান খুলে পড়ে গেল, আমি কেন লজ্জা পাবো?
স্যার লজ্জা পাবো কে, আমি আর আপনি তো নিজে করি লোক।
আমি পারি
চলো এবার আমরা পড়াই ফিরে যাই। এ রুমান, তুই ক।
স্যার পরে বলছি, খাওয়ার সময় কথা বলতে নেই।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না।
এ রুমান, এই পড়ার সময় কিসের খাওয়া?
স্যার খাওয়া সামনে রেখে দিয়েছে, পড়তে বসে পড়ার প্রতি তো মনোযোগই বসবে না। তারপরে বিস্কুট তো আমার ড্যামাই যাবে গা। আগে বিস্কুট খেয়ে নেই, পরে পড়বো নি। বাবা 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 বাবা।
এই বিস্কুট কই ডামাইছে? আশপাশে একটু তাকানো যায় না? বিস্কুটটা একা একা খাই যাচ্ছস, আশপাশে একটু তাকালি কি হয়? আর বিস্কুট এটা কার দোকান থেকে নিয়েছিস? এ মুরাতে, তুই ক এবার।
স্যার আমারে আবার কি প্রশ্ন ধরবেনি আল্লাহ জানে। হ স্যার গইন।
তুই ক, পৃথিবীতে কোন প্রাণীর লেজ না থাকলেও চলতে পারে?
আমি হয়তো দুদিন পরে মরবো।
স্যার গুড্ডি হবে গুড্ডি, কারণ স্যার আপনি যে গুড্ডি লেজ কাটতে দেন আকাশে উঠে টং ধরে থাকবে, একটুও নিচে নামবে না। স্যার গুড্ডি হবে, ইদে হবে গুড্ডি গুড্ডি।
এটাই ঠিক, এটাই ঠিক, এটাই ঠিক।
এই তোগর পড়াইতে গেলে আমার জান প্রাণ থাকবে না। এই গুড়ির ভিতরে প্রাণ কোত্থেকে আসলো? প্রাণ কোম্পানি কি প্রাণ দিয়ে গেছে?
স্যার গরুই হবে, কারণ গরু মুখ দিয়ে খায়, পা আছে হাত আছে, আদে লেজ থাকলে কি আর না থাকলে কি, আমি হলে লেজ কাটতেই দিতাম।
আমি কেন মরি না?
আমি জানি তোরা পারবি না, কেন যে আমার মাথায় খাটায় এত দামি দামি প্রশ্নগুলো করতে হয়। এই সবাই মনোযোগ দিয়ে শুন, সবাইকে একটা প্রশ্ন করব। বল, কোন উদ্ভিদ ছোটবেলায় প্যান পরে থাকে, বড় হয়ে ল্যাংটা থাকে? এ হৃদয়, তুই বল।
কে?
এই হৃদয়, তোর প্রশ্ন ধরলাম না?
স্যার আমি তো প্রশ্ন জানি না, উত্তর করতে গিয়ে কমু।
এই তুই বলবি কোন উদ্ভিদ ছোটকালে প্যান্ট পরে থাকে, বড় হলে ল্যাংটা থাকে? তুই বল।
আমাদের এই শরীর।
হ্যাঁ,
ওই সালে ছোটবেলায় প্যান্ট পরে থাকতো, এখন বড় হয়ে নিউ মার্কেট আনতে ল্যাংটাই ঘুরে।